পশ্চিমবঙ্গে মৃত্যু মিছিলের জন্য দায়ী বিজেপি, খড়দহে অভিযোগ করলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্যে এসআইআর শুরু হওয়ার পর এনআরসি আতঙ্কে বহু মানুষ আত্মহত্যা করেছেন। সেই সমস্ত মৃত্যুর ঘটনার জন্য বিজেপিকে দায়ী করলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বিজেপি নেতৃত্ব কী হিসাবে এক কোটি ভোটার ভোটার তালিকা থেকে বাদ যাবে সেই বক্তব্য নিয়েও উষ্মা প্রকাশ করেন। এর পাশাপাশি তিনি বিহারের উদাহরণে বলেন, বিজেপি বিহারে বলেছিল সাত শতাংশ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, সেই মতোই হয়েছে। এছাড়াও তিনি বিএলওদের কাজে বের হওয়ার সময় নিয়ে প্রশ্ন তোলেন। এর পাশাপাশি মন্ত্রী বলেন, বেশ কিছু বিএলও ঠিকমতো কাজ করছে না, এমনকি এখনও বেশ কিছু বুথে কাজ শুরু হয়নি বলে অভিযোগ করেন তিনি। এর পাশাপাশি নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন মন্ত্রী।
যে সাত তারিখ থেকে এসআইআর এর কাজ শুরু হয়েছে, কিন্তু এটা ইলেকশন কমিশন মানুষের সঙ্গে কিছুটা মানে এ করছে আর কি, মানুষকে বিপদে ফেলার একটা চেষ্টা চলছে পরিষ্কার করে। কারণ এত অল্প সময়ের মধ্যে এক মাসের মধ্যে এক একটা বুথেতে অ্যাভারেজ বারোশো ভোটার আছে। আমরা জানি না কি করে পৌঁছবে, আমি তো বিবরণ দেবো কেন এই কথাগুলো আমি বলছি, কি করে পৌঁছবে তারা, সব জায়গায় গিয়ে পৌঁছবে সঠিক সময়, এটা আমি জানি না। ইলেকশন কমিশন এর আগের বার যখন দু হাজার দুইতে হয়েছিল, আপনারা জানেন সবাই, প্রায় দু বছর অতিক্রান্ত হয়ে গিয়েছিল কাজটা কমপ্লিট করতে। এখানে টোটাল কাজটা কমপ্লিট করতে দু মাস মাত্র সময় দেওয়া হয়েছে। এবং সবথেকে আশ্চর্যের বিষয় যে নির্বাচন তো আসামে হচ্ছে, সেখানে কিন্তু এসআইআর হচ্ছে না, কিন্তু তামিলনাড়ুতে ইলেকশন হচ্ছে, সেখানে এসআইআর হচ্ছে, কেরালায় এটা ইলেকশন হচ্ছে, এসআইআর হচ্ছে, অন্যান্য রাজ্যগুলো হচ্ছে। শুধু বিজেপি শাসিত একটি রাজ্য আসাম, সেখানে কিন্তু এসআইআর হচ্ছে না, যদিও ইলেকশনের আগে এসআইআর হওয়ার কথা হলো না। এখানে যেটা হচ্ছে সেটা একবারে হাস্যকর ব্যাপার। আমার কাছে রিপোর্ট হচ্ছে যে, এবং আপনারা জানেন বোধহয় এরই মধ্যে আজকে চার পাঁচ ছয় সাত আট, মাত্র পাঁচ দিন সময়, আজকে পাঁচ দিন ফিফথ ডে, এর মধ্যেই পশ্চিমবাংলায় অ্যাটেম্প টু মার্ডার হচ্ছে, অ্যাটেম্প টু সুইসাইড হচ্ছে উনিশ জন, সেখানে মারা গেছেন সতেরো জন।
এই যে এই যে মৃত্যু মিছিল চলছে পশ্চিমবাংলায়, এর একমাত্র কারণ হচ্ছে বিজেপি, যারা বারবার করে বলছে এখান থেকে এক কোটি লোক বেরিয়ে বার করে দেবো, এখান থেকে এক কোটি পঁচিশ লক্ষ লোক বার করে দেবো। এবং এই যে নাম্বারটা বলছে, এটা কোথা থেকে বলছে আমরা জানি না, কি করে জানতে পারছি আমরা জানি না। কিন্তু বিহারের ক্ষেত্রে এটা মিলে গেছিল। বিহারে ইলেকশন কমিশন বলেছিল যে আমরা সাত পার্সেন্ট ভোট বাদ যাবে, বাদ যাবে শুরু হওয়ার আগেই বলেছিল সাত পার্সেন্ট বাদ যাবে। দেখা গেল যে পঁয়ষট্টি লক্ষ লোক বাদ গেল, সেটা সাত পার্সেন্টই হচ্ছে। তাহলে ইলেকশন কমিশন এবার জানলো কি করে বিফোর এসআইআর, আর এখানে এসআইআর এর আগে কি করে বিজেপির লোকগুলো বলছে যে এক এক কোটি থেকে এক কোটি পঁচিশ লক্ষ ভোটার বাদ যাবে, এই অ্যাসেসমেন্টটা পাচ্ছে কোথা থেকে? এটা বড় কথা। এরপর আমি বলবো যেটা, যে আজকে মানে বিএলও যারা আছেন, যাদের দায়িত্ব, আমি বুঝতে পারছি না কোনো নিয়ম আছে কিনা যে সকাল এগারোটা থেকে বেরিয়ে বিকেল দশটা অব্দি করবে কি দশটা থেকে বিকেল চারটে অব্দি করবে, কোনো নিয়ম নাই। আমি এতগুলো পার্টের নাম্বার দিচ্ছি যেখানে বিএলওরা বেরোচ্ছে সন্ধ্যেবেলা, দুশো নয়, দুশো তেইশ, দুশো চব্বিশ, দুশো তিরিশ, দুশো একত্রিশ, দুশো বত্রিশ, দুশো এগারো। সময়টা তাহলে কতক্ষণ দেবে? সময়টা কতক্ষণ দেবে? এটা নির্দিষ্ট একটা ইলেকশন কমিশনটা কনস্টিটিউশনাল বডি, সেটা নির্দিষ্ট সময় বেঁধে দেবে যে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা কি এগারোটা থেকে পাঁচটা থেকে, সময় তো বলে দেবে।
ইলেকশন কমিশন বলেছে এখন তো মানে ওয়ার্কিং আওয়ার্স এর পুরোটাই।
তো ওয়ার্কিং আওয়ার্স কোথায়? এইটা এতগুলো জায়গার নাম বললাম যেখানে সন্ধ্যেবেলা বেরোচ্ছে।
এটা কোন জায়গাটা? এটা বলুন।
এটা পানিহাটির কুড়ি নম্বর ওয়ার্ড।
কুড়ি নম্বর ওয়ার্ড।
মানে সন্ধেবেলা বেরোনোর কারণ কি?
না, পানিহাটির কুড়ি নম্বর শুধু নয়, পানিহাটির অন্যান্য ওয়ার্ডও আছে এর মধ্যে।
আটশো আছে।
আবার
সন্ধ্যেবেলা বেরোনোর কারণ?
সন্ধ্যেবেলা ওদের ইচ্ছা। আজ আজকে আর একটা খবর পেলাম যে দুশো ছ নম্বর পার্টে বিএলও চার দিন বেরোয়নি। আমি গতকাল আমাদের ইলেকশন ইআরএস আছে আর কি, ইলেকশন ইআরও আছে, সেই ইআরওকে আমি গতকাল চিনি যে এই যে চার দিনের যে যদি আমি যদি ছ ঘন্টা করে ধরি তাহলে চব্বিশটা ঘন্টা বাদ চলে গেছে।
বিআরও।
মাত্র এক মাস সময়, তার মধ্যে চব্বিশটা ঘন্টা চলে গেল চার দিনে।
হুম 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 তাহলে তো ঠিক আছে।
তাহলে তাহলে এই টাইমটা কিভাবে মেকআপ হবে আমি অন্তত বুঝতে পারছি না। আপনি আমাকে জানাবেন এই সময়টা কি করে মেকআপ হবে।
এদিকে আপনি আশঙ্কা করছেন কোথাও একটা বেশি সময় লাগতে পারে, নির্দিষ্ট সময় যেটা নির্বাচন কমিশন বেঁধে দিয়েছে?
আমরা চিরকাল জেনেছি ইলেকশনের দিনে যদি কোনো কারণে ব্যালট বক্স খারাপ হয়, মেশিন খারাপ হয়ে যায়, তাহলে এক্সট্রা টাইম দেওয়া হয়, এক্সট্রা টাইম দেওয়া হয়। তো এটা তো আরো সিরিয়াস যারা ভোটার তাদের ক্ষেত্রে। এইখানে যদি সময়টা কোনো কমিয়ে দেওয়া থাকে, দিয়ে এলো এলো না, ঠিক মতো কাজে বেরোলো না, তারপরে একশো কুড়ি নম্বর পার্টির যে বিএলও,
একশো কুড়ি।
সে এখনো পর্যন্ত আসেনি,
মানে আজ অব্দি সে জয়েন্ট কাজ
জয়নি, কাজে আসেনি, একদিন আসেনি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.